চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও। আজকে রান্নাঘরের বাইরে থেকেই ভিডিওটা করছি। সত্যি বলতে কি প্রচণ্ড অসুস্থ, এনজিওগ্রাফি হয়েছে, হার্টের একটু সমস্যা দেখা দিয়েছে। যাই হোক, শারীরিক অবস্থা খুব একটা ভালো না। তো পরিবার চলছে কি করে? পরিবার চলছে বেশিরভাগটা আমার বর এবং ছেলের ঘাড়ের উপর দিয়েই চলছে। ওরাই রান্নাবান্না করছে, সব কিছু করছে। আমি এখন আপাতত একটু রেস্টেই রয়েছি। তো যাই হোক, এতটা অসুস্থতার মধ্যে দিয়ে সব কিছু চলছে। আর বাড়িতে পোষ্য আছে জানো, আমার ছেলে মেয়েরা পাঁচটা আছে, তাদেরও দেখভালের সমস্ত দায়িত্ব বরমশাই নিয়েছে, সেই সব কিছু করছে। তো চলো ওরা দুজনে বাপ বেটায় কী রান্না করছে কী করছে একটুখানি তোমাদেরকে শেয়ার করি। রান্না করেছে আমার ছেলে, ছেলে হচ্ছে খুবই সুন্দর, মধ্যে একটুখানি মিষ্টি দিল আবার, আমি যদিও বলিনি মুগের ডাল বলে এতে একটু মিষ্টি দিল, একটু বোধহয় কী দিচ্ছে লবণ, একটু লবণ দিচ্ছে, হয়তো রান্না করতে করতে একটু লাগবে মনে হয়েছে।
আমি এক চামচ মোটা বেশি না। হুম।
তরকারিটা সুন্দর ফুটছে আর কি দারুণ কালার হয়েছে। না, আমার ছেলে ডালটা সুন্দর রান্না করে, কারণ ও ডালটা খেতে ভালোবাসে, তাই তো?
একদম।
আর বাড়িতে মা কেমন ডাল রান্না করে?
ভালো না।
একদম ভালো না। বাবা মানে বাড়িতে সেরা ডালটা রান্না করে একমাত্র ও, তাই তো।
ভালো না। আমি।
আর এই যে বরমশাই, আর এই দেখো হচ্ছে এতে আবার ওই সোনাদের মাংস সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, আর আমাদের ভাতটা তো হয়েই গেছে, আর সেই সঙ্গে আলুটা কেটে ধুয়ে ঝরাতে দিয়ে দিয়েছে। আলু ভাজাটাও আমার ছেলে সত্যি সত্যি খুবই সুন্দর রান্না করে। সেই সঙ্গে আরও একটা জিনিস, আমার বাবা যেহেতু মানে বৃদ্ধ মানুষ, একটু নরম ভাত খায়, তাই জন্য তার জন্য আলাদা ভাতও রান্না করে উবুড় করে দিয়েছে। তাই এরা টুকটুক করে করছে, যদিও জানি কষ্ট হচ্ছে, কি করব বলো। যাকে আমার ছেলের বউর কোনো কষ্ট হবে না, কোনো সমস্যা হবে না, ছেলেকে সব শিখিয়ে দিই। আরও একটা জিনিস রান্না করেছে, সেটা হচ্ছে ডিম। এই যে ডিম আমলেট করে ঝোল করেছে, এটা বড়মশাই করেছে। আর পটলটা ভেজেছে, সেই সঙ্গে শসা কেটে রেখেছে আমার জন্য। আর কিছুটা উচ্ছে ভেজেও রেখে দিয়েছে সুন্দর করে। তো সবই রেডি। নাও ডাল চলে এসেছে, এই ঘরে ঢেকে দেবো ডাল বাবা,
ঢেকে রাখো।
ডাল ঢেকে দেবো, তাহলে ডালটা ঢেকে দিই। ভাজাটা হয়ে গেলে রান্না শেষ হয়ে যাবে, তারপরে স্নান করিয়ে খেতে হবে। শরীরটা তো সত্যি আমার চোখ মুখ দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কতটাই শরীর খারাপ। তা যাই হোক, ওরা করছে যতটা পারছে করছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, টাটা আজকের মতন।